আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তথ্যবহুল বিষয়। বিষয়টি হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের উদাসীনতায় ক্ষতিগ্রস্ত হচ্ছে সরকার এবং ভূমির মালিকরা, লাভবান হচ্ছে অবৈধ দখলকারী এবং দুর্নীতিবাজরা। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকুন। প্রিয় ভিউয়ার্স, কেন এই কথা বললাম যে ভূমি মন্ত্রণালয়ের উদাসীনতা, ভূমি মন্ত্রণালয়ের উদাসীনতা এজন্যই আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একজন খলনায়ক বা একজন নায়কের যদি পেটে ব্যথা হয়, আপনি দেখবেন মিডিয়াতে চলে আসছে। আমাদের বাংলাদেশি মিডিয়া তারা প্রকাশ করতেছে, প্রচার করতেছে। আমাদের দেশের টিভি মিডিয়া বলেন, চলচ্চিত্র বলেন, সেখানে একজনের যদি পেটে ব্যথা হয়, মাথা ব্যথা হয়, বিবাহ হয়, দেখবেন সাথে সাথে সেটি প্রচার করা হচ্ছে। কিন্তু একটি মন্ত্রণালয়ের চিঠি যখন গেজেট আকারে প্রকাশ করা হয়, মন্ত্রণালয়ের কোনো কার্যক্রমে ব্যাহত হচ্ছে এরকম কোনো ঘটনা ঘটে, সেগুলি আমরা নিউজে পাই। এই নিউজে না পাওয়ার কারণে আমাদের দেশের সাধারণ জনগণ যারা ভূমির মালিক, তারা কিন্তু অনিচ্ছা সত্ত্বে যেতে যদি মন নাও চায়, তাহলেও তাদের কাজের জন্য সেই ভূমি মন্ত্রণালয় সংশ্লিষ্ট বিভাগে হাজির হয়ে যায়। যে যখন দেখে যে তাদের অফিসে সেই কার্যক্রমগুলি হচ্ছে না, বন্ধ হয়ে গেছে, এমন একটি আলোচনা কিন্তু আজকে করছি। সেটি হচ্ছে যে আপনারা জানেন যে কিছুদিন ধরে একটি বিষয় নিয়ে খুবই আলোচনা হচ্ছে যে নামজারি বন্ধ হয়ে গেছে, ভূমি উন্নয়ন কর জমা দেওয়া যাচ্ছে না, ভূমি রেজিস্ট্রি করা যাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। এটি কিন্তু আসলে সম্পূর্ণ একটি গুজব কথাবার্তা, এগুলি বন্ধ হয়নি, পদ্ধতিগত কারণে এটি সাময়িকভাবে এটা বন্ধ রাখা হয়েছে। তার কারণ হচ্ছে নতুন সার্ভার, যেই সার্ভারের মাধ্যমে ক্যাশলেস পদ্ধতিতে আপনি ভূমি উন্নয়ন কর জমা দিবেন, জমি রেজিস্ট্রি হবে, ভূমি নামজারি হবে, এইগুলি হচ্ছে না। এই সার্ভারের উন্নয়ন কাজ করতেছে বিধায় এটা সাময়িকভাবে বন্ধ আছে, অল্প কয়েকদিনের মধ্যে এটি চালু করা হবে। কিন্তু এটি ভূমি মন্ত্রণালয়ের একজনের সাথে কথা বলে যেটি জানা গেল যে তারা বলছেন যে সার্ভারের সমস্যা। তো সার্ভারের সমস্যা হলে এই সার্ভারের যে পদ্ধতিগত সমস্যা যেটি থাকুক না কেন, সেটি তো সার্কুলারের মাধ্যমে দেশের জনগণ জানতে হবে। না হলে এই দেশের জনগণ তার নিজ নিজ কাজের জন্য সংশ্লিষ্ট বিভাগে ধর্ণা ধরবে এবং সেখান থেকে ফেরত আসবে। এই যে তারা যে হয়রানি হচ্ছে, এর দায়ভার কিন্তু মন্ত্রণালয়।
এজন্যই আমি আজকের এই ভিডিওতে এই কথাটি উল্লেখ করলাম। তারপরে যে ভূমি মন্ত্রণালয়ের উদাসীনতার কারণে আজকে দখলবাজ যারা অবৈধভাবে জমি দখল করে আছেন তারা কিন্তু লাভবান হচ্ছে এবং দুর্নীতিবাজরা লাভবান হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে সরকার, ক্ষতিগ্রস্ত হচ্ছে ভূমি মালিকরা। কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার জমির যদি যথাসময় নামজারি করতে না পারেন তাহলে আপনি খাজনা দিতে পারবেন না, আপনার খাজনা দেওয়ার অনুমতি আপনি পাবেন না। যাদের আদালতে চলমান মামলা রয়েছে সেই মামলার জাজমেন্ট নিয়ে ডিগ্রি নিয়ে এসে নামজারির জন্য আবেদন করছে, সেই নামজারিটা দেওয়া হচ্ছে না। যখনই দেওয়া হবে না তখন কিন্তু এই ভদ্রলোক কিন্তু খাজনা দিতে পারবে না। তো খাজনা যখন দিতে পারবে না তখন সরকারের যে উদ্দেশ্য, যে রেকর্ড খতিয়ানটি তৈরি করা, এই রেকর্ড খতিয়ানের তৈরির মাধ্যমে সরকার জানতে চায় জমি কার কাছে আছে, কোন শ্রেণীর জমি আছে, কি পরিমাণ জমি আছে, তার থেকে তার কতটুকু খাজনা আদায় হবে, ভূমি উন্নয়ন কর আদায় হবে, সেটির থেকে সরকার ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেহেতু জমির প্রকৃত মালিক যিনি, তিনি খাজনা দিতে পারতেছেন না, খাজনা থেকে কিন্তু তিনি অফ। আবার যিনি অবৈধ দখলদার তিনিও কিন্তু খাজনা দিচ্ছেন, তিনি অবৈধভাবে পেশি শক্তির বলে, পলিটিক্যাল বলে, যে কোনো ভাবে প্রশাসনিক বল হোক, যে কোনো শক্তিতে তিনি অন্যের জমি ভোগ দখলে রেখেছে, তিনিও কিন্তু সরকারকে খাজনা দিচ্ছেন। জমির মালিক সে জমিতে যেতে পারতেছে না, অবৈধ দখলদার জমি খাচ্ছে, তিনি খাজনা দিচ্ছে না, জমির মালিকও খাজনা দিচ্ছে না, মাঝখান থেকে কিন্তু সরকার ক্ষতিগ্রস্ত হচ্ছে ভূমি উন্নয়ন করতে। জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে কিভাবে, জমির মালিক ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার যথাসময় যদি এই কাজটি হয়ে যায়, যথাসময় এই কাজটি হয়ে গেলে এই নামজারিটি যদি তার নামে হয়ে যায় তাহলে তিনি কিন্তু একটি খাজনা দেওয়ার অধিকার কিন্তু তিনি পেয়ে যান। তার নামে আলাদা একটি খতিয়ান তৈরি হয়, তিনি ব্যক্তি মালিকানা অর্জন করেন এবং ব্যক্তি মালিক হিসেবে তিনি কিন্তু সেই খাজনাটি সরকারের যে কোষাগার সেখানে তিনি জমা দিতে পারেন। তাহলে তার দ্বারা সরকারের উপকার হচ্ছে। আর মন্ত্রণালয়ের উদাসীনতা এমন উদাসীনতা যে তারা এই নামজারিটি না করে দিলে যে একজন ভূমির মালিক শুধু ক্ষতিগ্রস্ত হবে না, সরকার ক্ষতিগ্রস্ত হবে, সেদিকেও তারা কিন্তু তাকায় না। আমার হাতে দুইটি নামজারি পত্র আছে, এই নামজারি পত্রে স্পষ্ট করে বলা আছে যে আপনি নামজারির জন্য আবেদন করলে আপনাকে সর্বপ্রথম 20 টাকা আপনার আবেদন ফি দিতে হবে এবং 50 টাকা হচ্ছে আপনার নোটিশের জন্য দিতে হবে। নামজারি আবেদন মঞ্জুর হয়ে গেলে 1100 টাকা ক্যাশলেস পদ্ধতিতে আপনি জমা দিবেন। তাহলে এই যে 1170 টাকা যদি সরাসরি সরকারের খাতে জমা হয়ে যায় তাহলে সরকার উপকৃত।
জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে, জনগণের নামে যদি নামজারি না হয় তাহলে বিডিএস জরিপ যেটি চলমান আছে, বাংলাদেশ ডিজিটাল সার্ভে, ওই বিডিএস জরিপ যেটি স্যাটেলাইট জরিপ, ওই জরিপটি কিন্তু এই জমির প্রকৃত মালিকের নামে হবে না। এই জরিপটি চলে যাবে পূর্বের মালিকের নামে অথবা তৃতীয় কোনো ব্যক্তি যিনি কোনোভাবে একটি জমি দখল করে আছেন তার নামে হয়ে যাবে। তাহলে এই দায়ভারটা কিন্তু সম্পূর্ণ ভূমি মন্ত্রণালয়ের কিন্তু দেখতে হবে এবং ভূমি মন্ত্রণালয় কর্তৃক এই বিষয় কিন্তু 100% তদারকি করতে হবে। যদি তদারকি না করে, শুধু আইন পাশ করে পরিপত্র, আমার হাতে তিনটা পরিপত্র আছে, এই পরিপত্রগুলি জারি করে তারপরে যদি সংশ্লিষ্ট বিভাগের উপরে যদি তদারকি না করা হয়, তাদেরকে নার্সিং না করা হয়, তাহলে কিন্তু এই দুর্নীতিবাজরা, অবৈধ ভূমি দখল যারা, তারা কিন্তু সবসময় লাভবান এবং ভূমির যারা মালিক তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, মাঝখান থেকে সরকারও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে সরকারি নিয়োগপ্রাপ্ত অফিসার, সরকারের নিয়োগপ্রাপ্ত কর্মচারী, কর্মকর্তা যারা, তারা তো সরকারের পক্ষেই কাজ করার কথা। এখন সরকারের যে ভূমিটা থেকে ভূমি উন্নয়ন কর জমা হচ্ছে না, সেই বিষয়ে তদারকি করার কথা হচ্ছে ভূমি সংশ্লিষ্ট বিভাগ বা ভূমি অফিসগুলি। তা যিনি খাজনা দিচ্ছেন না, কি কারণে খাজনা দিচ্ছেন না, তাকে কিন্তু রীতিমতো নোটিশ করে তার কাগজপত্র পর্যালোচনা করে তার নামে নামজারি করে দিতে পারে। কিন্তু ওই যে একটি কথা যে সার্ভেয়ারের প্রতিবেদন লাগবে, তহসিলদারের প্রতিবেদন লাগবে, কাগজপত্র যদি সবকিছু সঠিক থাকে তাহলে নামজারির যে পরিপত্র সেখানে বলা হয়েছে যদি কোনো কাগজ ঘাটতি থাকে তাহলে পূর্বের যে ডকুমেন্টস আছে সংরক্ষিত এসিল্যান্ড অফিসে, সেখান থেকে কাগজপত্র দেখে হলেও নামজারি করে দিতে হবে। তাহলে যার কাগজপত্র সবকিছু কমপ্লিট আছে তার নামজারি নিয়ে এই দখল সত্ত্ব এইটা সেইটা, আপনি তো দেখবেন কাগজপত্র, কাগজপত্র দেখে নামজারিটা করে দেবেন, এই নামজারিটা হচ্ছে না। অনেকের প্রশ্ন করেছেন যে আমার সকল কাগজপত্র ঠিক আছে কিন্তু আমার নামজারিটা দেওয়া হচ্ছে না। নামজারি করতে গেলে তহসিলদার বলতেছে আপনার CRS record আর একজনের নাম, অথচ দেখা গেছে এই ভদ্রলোক 20 বছর পর্যন্ত এই সম্পত্তি ভোগ দখলে আছে কিন্তু তার নামজারি দেওয়া হচ্ছে। এই যে বিভিন্ন কারণে এই আজকের ভিডিওটি কিন্তু তৈরি করা, কারণ আপনাদের জ্ঞাতার্থে এটাই জানানো হচ্ছে যে আপনারা সবসময় ভূমি অফিসগুলিতে নামজারির জন্য যে করেই হোক না কেন আপনাদের এই নামজারিটা কিন্তু করে নিতে হবে। নামজারি না করলেই বিডিএস জরিপ কিন্তু মুখ করে আর একদিক চলে যাবে। নামজারি 100% বিডিএস জরিপের জন্য প্রয়োজন। নামজারি না থাকলে জমি অন্যের নামেই থেকে যাবে। সে আপনি যদি পৈতৃক সূত্রে যদি সম্পত্তি পেয়ে থাকেন, মৃত মা বাবার নামেই সম্পত্তি থাকবে। জমি ক্রয় করেছেন, দাতার নামেই সম্পত্তি থাকবে, আপনার নামে কিন্তু আসবে না। এই জন্য আপনার নামে সম্পত্তি এনে ভূমি মন্ত্রণালয় রেকর্ড বইতে সুন্দরভাবে এন্ট্রি করে আপনাকে স্বয়ংসম্পূর্ণভাবে থাকতে হবে, যাতে করে স্যাটেলাইট জরিপ বা বিডিএস জরিপ যেটাই বলি, এইটা যখন জরিপকারকরা আপনার এলাকায় আসবে, যাতে করে আপনার সকল কাগজপত্র দেখে আপনার নামে নামজারি।
তো এই জন্য ভূমি মন্ত্রণালয়কে কিন্তু আরো সতর্ক হতে হবে যে এই উদাসীনতা ছেড়ে দিয়ে, যাতে করে ভূমি মন্ত্রণালয় যারা কর্মরত আছেন তাদের এই ডকুমেন্টারির উপরে ক্লাস করাইতে হবে, তাদেরকে ওয়ার্কশপ করাতে হবে যে কিভাবে একটা জমির নামজারি করতে হলে কোন কাগজটা ঘাটতি থাকলে নামজারি করে দেওয়া যায়, কারণ ওই কাগজটা ওই সংশ্লিষ্ট বিভাগেই আছে। এই নামজারিটা নামঞ্জুর না করে দিয়ে এটা করে দেওয়া যায়। এই বিষয়গুলি যদি করা হয় তাহলে আমি আশা করি যে জনগণের ভোগান্তি কমে যাবে এবং এই মন্ত্রণালয়ের উদাসীনতাও কমে যাবে, অবৈধ দখলদার এবং দুর্নীতিবাজরা তাদের যে আয়ের উৎস সেটা কমে যাবে এবং তারাও কিন্তু সঠিক পথে চলে আসবে। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।